নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবার উত্তেজনা ছড়ালো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। এবার গ্রেড কার্ড বিকৃত করার অভিযোগ উঠল ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের বিরুদ্ধে। কিছু অংশ যারা আছে ছাত্র ইঞ্জিনিয়ারিংয়ের, তাদের বিরুদ্ধে কিন্তু এবার গ্রেড কার্ড অর্থাৎ মার্কশিটের যে নম্বর, সেই নম্বর পরিবর্তন করার একটা অভিযোগ উঠল যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে। তাদের অভিযোগ বা জানানো হয়েছে যে এই দুর্নীতির আশ্রয়ে পড়ুয়ারা কেন নিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে যে এই যে গ্রেড কার্ড, এই গ্রেড কার্ডের ভিত্তিতে কিন্তু ছাত্ররা অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু স্কলারশিপ পায়। আর এই যে স্কলারশিপ, সেই স্কলারশিপ পাওয়ার জন্যেই কিন্তু পড়ুয়ারা এরকম কার্যকলাপ করেছে। অর্থাৎ তাদের যে মার্কশিট বা পরীক্ষার যে মানে গ্রেড কার্ড যেটা রয়েছে তাতে কিন্তু তারা নম্বর বাড়িয়েছে বলে এমনটাই দাবি করছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন ভাস্কর গুপ্ত, তিনি কিন্তু প্রত্যেকটি পড়ুয়ার স্কলারশিপ সেই মুহূর্তেই আটকে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং এরপরেই পড়ুয়াদের একাংশ তারা দাবি করে, তারা বলেন যে তারা উপাচার্যের সাথে সরাসরি কথা বলবেন এবং উপাচার্যের সাথে তারা সরাসরি কথা বলতে গিয়ে সেখানে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন ভাস্কর গুপ্ত, তাকে ঘেরাও যে ছাত্ররা রয়েছে তাদের একাংশ, তাদের দাবি অবিলম্বে তাদেরকে স্কলারশিপ দিতে হবে, অর্থাৎ স্কলারশিপের যে ব্যবস্থা সেই ব্যবস্থা তাদেরকে করে দিতে হবে। যদিও পড়ুয়াদের দাবি শুনতে নারাজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিকাশ ভবন সূত্রের খবর অনুযায়ী জানা গেছে যে কয়েকদিন আগে দুজন ছাত্রের যে সরকারি ওয়েবসাইট মানে ছাত্রের যে মার্কশিট সরকারি ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল, সেই গ্রেড কার্ড কিন্তু দেখে সন্দেহ হয় সেখানকার আধিকারিকদের এবং এরপরে তারা ওই যে দুজন ছাত্র, তাই সেই দুজন ছাত্রের নথি কিন্তু পরীক্ষা করার জন্য বিশ্ববিদ্যালয়ে ফেরত পাঠিয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ে ফেরত পাঠানোর পরে দেখা যায় যে প্রথম ও দ্বিতীয় বর্ষের এই দুই পড়ুয়ার বিরুদ্ধে কিন্তু মার্কশিট অর্থাৎ গ্রেড কার্ডের নম্বর বদলের একটা অভিযোগ উঠে এসেছে, অর্থাৎ তারা নম্বর বদল করেছে। এরপর কিন্তু এই যে নম্বর বদল করেছে দুজন পড়ুয়া, প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ইঞ্জিনিয়ারিংয়ের যে দুই ছাত্র রয়েছে তারা যে নম্বর বদল করেছে সেই অভিযোগ নিয়ে কিন্তু এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু বিকাশ ভবনে জানানো হয়। এখনও পর্যন্ত কিন্তু যা উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে যে সেই তালিকায় কিন্তু 40 জনের নাম রয়েছে, একজন দুজন পড়ুয়া নয়, সেই তালিকায় কিন্তু 40 জন পড়ুয়ার নাম রয়েছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই ঘটনার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটাই সিদ্ধান্ত নেন যে এবার থেকে প্রত্যেক পড়ুয়ার গ্রেড কার্ড যেটা রয়েছে সেটাকে যাচাই করা হবে এবং সেই মতো তারা বৃত্তি বা স্কলারশিপ পাবে। আপাতত তাদের প্রত্যেকের বৃত্তি অর্থাৎ স্কলারশিপ কিন্তু আটকে দেন। ভাস্কর গুপ্ত জানান যে প্রতি 6 মাস অন্তর কিন্তু সেমিস্টারের একটা করে পরীক্ষা হয় এবং সেমিস্টারের পরীক্ষার পর যে গ্রেড কার্ডটা আসে সেই গ্রেড কার্ডের ভিত্তিতে কিন্তু বা মেধা তালিকার ভিত্তিতে কিন্তু এই স্কলারশিপটা পড়ুয়ারা পেয়ে থাকেন। অভিযোগ, সেই বৃত্তি পাওয়ার জন্যই কিন্তু পড়ুয়ারা এইরকম দুর্নীতিমূলক কাজ করেছেন এবং দেখা গেছে যে কিছু কিছু তারা কিন্তু অনেক বিষয়ে পাশ করতে পর্যন্ত পারেননি, কিন্তু তাদের যখন গ্রেড কার্ড আপলোড করা হয়েছে তখন সেখানে দেখা গেছে যে সরকারি ওয়েবসাইটে যখন গ্রেড কার্ড আপলোড করা হয়েছে তখন সেখানে দেখা গেছে যে নম্বরের অদল বদল রয়েছে, অর্থাৎ নম্বর বৃদ্ধি করা হয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ গ্রেড কার্ডের সঙ্গে যে সরাসরি ওয়েবসাইটের যে একটা পরিবর্তন দেখা গেছে, এই বিষয়টি সামনে আসতেই উপাচার্য কিন্তু কড়া পদক্ষেপ নেন এবং তিনি জানান যে পড়ুয়াদের অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের এহেন আচরণ বা এইরকমভাবে যে তারা একটা মার্কশিটের নম্বর বদল করতে পারবেন, এইটা কিন্তু তিনি ভাবতেই পারেননি। বিশ্ববিদ্যালয় উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি জানান যে ছাত্রছাত্রীরা এই ধরনের কাজ করতে পারে তিনি তা কল্পনাই করতে পারেননি। বিকাশ ভবন থেকে বিষয়টি সামনে না আনা হলে হয়তো তারা জানতেই পারতেন না। অর্থাৎ তিনি বলেছেন বিকাশ ভবন থেকে যদি এই ঘটনাটা তাদের সামনে তুলে ধরা না হতো তাহলে কিন্তু তারা এই বিষয় সম্পর্কে এই যে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের এক অংশের যে অনৈতিক দাবি, অর্থাৎ তাদেরকে যে স্কলারশিপ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতেই হবে, সেই অনৈতিক দাবি উপাচার্য যিনি রয়েছেন অস্থায়ী উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি কিন্তু জানান যে তিনি এই দাবি কোনোভাবেই, এই অনৈতিক দাবি কোনোভাবেই মেনে নেবেন না, তাতে যতই তাকে ঘেরাও করা হোক আর যাই করা হোক না কেন। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর দেখতে, আরও নিজেদেরকে আপডেট রাখতে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন এবং নিজেদেরকে প্রতিনিয়ত খবরের সাথে আপডেট রাখুন। আর আমাদের Amantran TV র যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।